তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে রবিদেব প্রবেশ করছে শনির রাশিতে, আর তা হলো কুম্ভ রাশি। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, কারণ এখানে রবিদেব আগামী তিরিশ দিন অবস্থান করবে। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির জন্য কি ফল আসতে পারে। পঞ্চম ভাবের অধিপতি রবিদেব একাদশ ভাবে অবস্থান করবে আগামী তিরিশ দিন। আপনার জীবনে লাভ, লক্ষ্যপূরণ, সামাজিক প্রভাব এই তিনটি বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসবে। পঞ্চম ভাবের অধিপতি রবিদেব এটি প্রতিনিধিত্ব করবে আপনার বুদ্ধি, শিক্ষা, সন্তান, সৃজনশীলতা, স্পেকুলেশন এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার উপর। আর একাদশতম ঘর মানে আয়, বড় সাফল্য, নেটওয়ার্ক, ফলোয়ার এবং সামাজিক স্বীকৃতি। ফলে এই গোচর বুদ্ধি এবং সৃজনশীলতা থেকে আয়ের সুযোগ তৈরি করবে। কিন্তু এখানে একটি বড় সতর্কতা রয়েছে। রবিদেব অবস্থান করছে শনির রাশিতে, তাও আবার রাহুর সঙ্গে। এর মানে লাভ হবে, কিন্তু সহজে নয়। সুযোগ আসবে, কিন্তু তার সঙ্গে থাকবে বিভ্রান্তি, ইগো ক্ল্যাশ এবং ভুল সিদ্ধান্তের ঝুঁকি। এই সময় আপনি হঠাৎ জনপ্রিয় হতে পারেন, নতুন বড় মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি হতে পারে, কিন্তু অহংকার বা তাড়াহুড়ো করলে সেই লাভ হাতছাড়া হওয়ার সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা, রাজনীতি, ইউটিউব, অনলাইন প্ল্যাটফর্ম বা বড় সংগঠনের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় হাই ভিজিবিলিটি পিরিয়ড বলতে পারেন। কিন্তু প্রতিটি কথা লিখে রাখুন, প্রতিশ্রুতি যাচাই করুন, কারণ রাহু এখানে অতিরঞ্জনের প্রবণতা বাড়াবে। শিক্ষার্থী বা ক্রিয়েটিভ মানুষের জন্য নিজের জ্ঞান, আইডিয়াকে প্রয়োগ করার সুযোগ পাবেন, তবে স্পেকুলেশন বা শর্টকাট লাভের চিন্তায় বিপদ ডেকে আনবেন। সন্তান সংক্রান্ত বিষয়ে গর্বের মুহূর্ত আসতে পারে, কিন্তু সম্পর্কের মধ্যে দূরত্ব বা ইগো দেখা দিতে পারে। যেহেতু রবি এবং রাহু যোগ তৈরি হচ্ছে এই একটি মাস, মানসিক অস্থিরতা বাড়বে, অতিরিক্ত চিন্তা বাড়বে, ঘুমের সমস্যা হবে। তাছাড়া শনি এই সময় মীন রাশিতে অবস্থান করবে, কিছুটা একাকিত্ব বোধ করতে পারেন। আধ্যাত্মিক চর্চাতে আপনি গভীর মানসিক শক্তি পাবেন। এই তিরিশ দিন লাভ চাইলে শনিদেবের কথা অনুযায়ী আপনাকে হাঁটতে হবে, আর সেজন্য ধৈর্য, শৃঙ্খলা এবং বাস্তবতাকে সামনে রেখে এগিয়ে চলুন। আর এই তিনটি মূল মন্ত্রই হবে আগামী এক মাসের সফলতার সিঁড়ি। শেষে বলবো, এই সময় দ্রুত সফলতার লোভে এগিয়ে যাবেন না, দীর্ঘস্থায়ী লাভের পরিকল্পনা করুন, আর সেটাই হবে আপনার আসল শক্তি। আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী একটি মাস রবির এই গোচরের পরিবর্তনে বৃষরাশি জাতক জাতিকাদের বিষয়। তেরোই ফেব্রুয়ারির এই গোচরের পরিবর্তন ঘটবে আপনার দশম ভাবে, অর্থাৎ কুম্ভ রাশিতে। চতুর্থ গৃহের অধিপতি রবিদেব এই গোচরের পরিবর্তনের ফলে সরাসরি আপনার ক্যারিয়ার, পদমর্যাদা ও সামাজিক পরিচিতির উপরে প্রভাব নিয়ে আসবে। রবি এখানে শনিদেবের রাশিতে রাহুর সঙ্গে অবস্থান করায় কর্মক্ষেত্রে বড় সুযোগ আসবে, কিন্তু সেই সঙ্গে থাকবে কর্মক্ষেত্রে চাপ, দায়িত্ব এবং অফিস পলিটিক্সের বিষয়। তাই অফিস পলিটিক্স থেকে দূরে থাকার চেষ্টা করুন। নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনি পাবেন, কিন্তু অহংকার বা কর্তৃত্ব দুটোই আপনার কিন্তু উল্টো ফল নিয়ে আসতে পারে। তাই অহংকার থেকে দূরে থাকার চেষ্টা করুন। যারা সরকারি কাজ, বড় কোম্পানি, টেকনোলজি বা অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট ভালো। সতর্কতার ক্ষেত্রে বলবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ এড়িয়ে চলুন। ধৈর্য ধরে প্রতিটি কাজ করার চেষ্টা করুন, কারণ ধৈর্যই হবে আপনার সবথেকে বড় অস্ত্র। এখন আসবো মিথুন রাশি জাতক কিংবা জাতিকাদের আগামী একটি মাস রবিদেবের এই গোচরের পরিবর্তনে কি ঘটবে। রবিদেব আপনাদের নবম ভাবে গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। তৃতীয় ভাবের অধিপতি হল রবিদেব। রবিদেব আপনার ভাগ্য, উচ্চশিক্ষা, গুরু এবং দীর্ঘ ভ্রমণের উপরে গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসবে। আগামী তিরিশ দিন আপনার ভাগ্যকে সক্রিয় করবে, কিন্তু তা আসবে পরিশ্রমের মাধ্যমে, হঠাৎ সৌভাগ্য নয়। রাহু এবং রবিদেবের যোগ তৈরি করছে আপনার নবম ভাবে, তাই ভুল গাইডেন্স, ভ্রান্ত দর্শন বা আইনি জটিলতা থেকে অবশ্যই সতর্ক থাকুন। খুব ভেবেচিন্তে এই সমস্ত বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বিদেশের সংযোগ বাড়বে, অনলাইন শিক্ষা, পাবলিশিং বা কনসাল্টিং কোনো কাজেতে আপনি লাভবান হবেন। পিতার সঙ্গে মতভেদ হতে পারে, আদর্শগত দ্বন্দ্বের সম্ভাবনা রয়েছে, তাই নিজে খুব শান্ত থাকুন, নম্রতা বজায় রাখুন, আর এটি অত্যন্ত জরুরি। এই সময়ে আপনার মূল বিষয় হবে ভাগ্য নয়, কর্মই আপনার মূল ধর্ম, আর সেটাই শনিদেব আপনাকে বারবার সতর্ক করছে। আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী একটি মাস রবির এই গোচরের পরিবর্তনে কর্কট রাশির জাতক জাতিকাদের কি ফল নিয়ে আসবে। রবিদেব আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অষ্টম ভাব হলো ট্রান্সফরমেশনের গৃহ। অষ্টম ভাব থেকে মৃত্যু, অকাল সায়েন্স এই সমস্ত বিষয়ে বিচার করা হয়। তাই এই গৃহে রবিদেবের গোচরের পরিবর্তনে হঠাৎই আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। মানসিক চাপ, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সমস্যা, তাই এই সমস্ত বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বেশ কিছু গোপন বিষয় প্রকাশ হয়ে যেতে পারে, তাই সে বিষয়েও আপনাকে সতর্ক থাকতে হচ্ছে। রবিদেব আপনার দ্বিতীয় ভাবের অধিপতি, তাই যৌথ অর্থ, ইন্স্যুরেন্স, ট্যাক্স, উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে পরিবর্তন নিয়ে আসতে পারে। অষ্টম ভাবে রবিদেব রাহুর সঙ্গে অবস্থান করছে, তাই অজানা কিছু ভয়, সন্দেহ এবং অস্থিরতা বাড়তে পারে, তাই মনকে শান্ত রাখার চেষ্টা করুন। কিন্তু আপনি সঠিকভাবে সঠিক সুযোগ ব্যবহার করতে পারলে আপনি যথেষ্ট উন্নতি করবেন। বিশেষত যারা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক কাজের বিষয়ে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতি হবে এবং এই সময় আপনার মানসিক উন্নতি ঘটবে। এই সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ করার বিষয়ে সতর্ক থাকুন, ঝুঁকি এড়িয়ে চলুন, বরং পুরানো যে সমস্ত বিষয় সেগুলোকে নিয়ে আপনি এগিয়ে গেলে সবথেকে ভালো ফল পাবেন। নতুন কোনো কাজে এই সময় যোগ না দেওয়াই ভালো। তাছাড়া নতুন কিছু আপনারা শিখতে পারেন, তাহলেই দেখবেন আপনাদের যথেষ্ট উন্নতি হবে। রবিদেবের এই গোচর আপনাকে শেখাবে শনিদেবের রাশিতে শনিদেবের রাশিতে সাফল্য মানে ধৈর্য, শৃঙ্খলা এবং বাস্তবতা। তাড়াহুড়ো নয়, ইগো নয়, বরং স্থায়ী উন্নতি আসবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে সামনে রেখে এগিয়ে গেলে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই গোচরের পরিবর্তনে কি প্রভাব আসবে? সিংহ রাশির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সূর্য অর্থাৎ রবিদেব আপনার লগ্নের অধিপতি, অর্থাৎ লগ্নেশ। আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, জীবনের দিশা অধিপতি তিনি। এই গোচরে রবিদেব অবস্থান করছে আপনার রাশি সাপেক্ষে সপ্তম ঘরে বা সপ্তম ভাবে। সপ্তম ভাব মানে বিবাহ, পার্টনারশিপ, ব্যবসায়িক চুক্তি, পাবলিক ইমেজ। কিন্তু এখানে একটি বিশেষ বিষয় রয়েছে, তা হলো রবিদেব অবস্থান করছে শনির রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে এবং সেই সাথে রাহুর প্রভাব রয়েছে। এর মানে সম্পর্কের ক্ষেত্রে ইগো বিষয়টি চলে আসতে পারে। আগামী তিরিশ দিন দাম্পত্য জীবনে অহংকার, সংঘর্ষ এগুলো এড়িয়ে চলতে হতে পারে। ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে পার্টনারশিপের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, কিন্তু একই সঙ্গে নতুন গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি হতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এই সময় বড় ক্লায়েন্ট বা পাবলিক এক্সপোজ আসতে পারে, তবে চুক্তি সই করার আগে সবকিছু যাচাই করে তবেই করবেন। ব্যক্তিগত জীবনে আপনাকে একটু নম্র হতে হবে, কারণ রবিদেব সপ্তম গৃহে অবস্থান করছে, তখন আমি থেকে আমার শেখায়। শরীর স্বাস্থ্যের দিক থেকে সতর্ক থাকতে হবে, বিশেষত রক্তচাপ, হৃদযন্ত্রের সমস্যা, মানসিক দুশ্চিন্তাও বাড়াতে পারে। বিশেষ করে মানসিক উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। এই সময়ের মূল শিক্ষাটাই হলো ইগো নয়, সমন্বয়ী শক্তি। আপনি যদি সম্পর্ককে সম্মান দেন, যৌথ সিদ্ধান্তে বিশ্বাস রাখেন, তাহলে এই গোচরের পরিবর্তন আপনার নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। সবশেষে বলবো, সিংহ রাশির জন্য এই গোচর হলো নিজেকে নিয়ন্ত্রণ করার সময়, কারণ কখনো কখনো আসল শক্তি প্রকাশে নয়, সংযমেই হয়। কন্যা রাশির জন্য এই গোচর আগামী তিরিশ দিন কি প্রভাব নিয়ে আসবে? কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য এই গোচর ঘটছে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব মানেই শত্রু, প্রতিযোগিতা, ঋণ, রোগ, কর্মক্ষেত্রের দৈনিক চাপ এবং আইনি বিষয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, রবিদেব হল আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের অধিপতি, অর্থাৎ ব্যয়, বিদেশ, একাকিত্ব ও অবচেতন মনের গ্রহ, এবং ষষ্ঠভাবে এই গোচরের পরিবর্তন ঘটছে। এই যোগ একটি বিশেষ ফল দেবে, তা হলো শত্রু দমন এবং প্রতিযোগিতায় জয়। তাই আগামী তিরিশ দিনে কর্মক্ষেত্রে যারা বিভিন্ন বাধার মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল আসবে, বাধা অনেকটাই কমবে। লিগ্যাল বা অফিস সংক্রান্ত বিভিন্ন সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন বা জমে থাকা কাজ এই সময় হয়ে যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরি সংক্রান্ত প্রস্তুতিতে সফলতা আসার সম্ভাবনা বাড়বে। তবে রবিদেব শনির রাশিতে এবং রাহুর সঙ্গে অবস্থান করছে। অতিরিক্ত কাজের চাপ, মানসিক স্ট্রেস এবং স্বাস্থ্যের বিষয়ে অবহেলা করা একেবারেই যাবে না। তাই পেট বা অন্ত্র সংক্রান্ত সমস্যা, স্নায়ু বা উচ্চ রক্তচাপজনিত সমস্যার বিষয়ে খেয়াল রাখুন। ঘুমের অভাব ঘটতে পারে, সে বিষয়েও খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে ঋণ পরিশোধের সুযোগ আসবে, বিদেশ সংক্রান্ত যোগাযোগ বাড়বে, অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো ফল আসবে। এই সময়ের মূল শিক্ষা হলো শৃঙ্খলা মেনেই এগিয়ে গেলে বিজয় আসবে। আপনি যদি রুটিন মেনে চলেন, স্বাস্থ্য সচেতন থাকেন এবং কাজের ক্ষেত্রে ধৈর্য রাখেন, তাহলে রবির এই গোচরের পরিবর্তন অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। সবশেষে বলবো, কন্যা রাশির জন্য এই সময় হলো লড়াইয়ের সময়, কিন্তু এই লড়াইয়ে কিন্তু জয়ের সম্ভাবনা বেশি যদি আপনি নিয়ম না ভাঙেন।